২৫তম bcs এর লাস্ট পার্ট করতে যাচ্ছি। এটা দেখেন, এখানে বলা হয়েছে যে 3 দিনে একটি কাজের এত অংশ শেষ হলে ওই কাজের 3 গুণ করতে কতদিন লাগবে? দিন লাগবে। দিনটা আমরা তাহলে ডান পাশে রাখবো। তাহলে এত অংশ করতে লাগে 3 দিন, অতএব এক অংশ করতে লাগবে, একবার সম্পূর্ণ অংশ করতে কিন্তু বেশি দিন লাগবে, তাহলে 3 গুণন 27। তারপরে বলছে যে 3 গুণ, 3 গুণ মানে তাহলে 3 গুণ কাজ করতে, তাহলে 3 গুণ কাজ করতে আরও বেশি সময় লাগবে, 27 গুণন 3। আমরা যদি সবগুলো গুণ করি তাহলে কিন্তু এই যে ঘ নাম্বারটা হবে 243 দিন। 12 নাম্বার যে ম্যাথটা ছিল সেটা আসলে গসাগু করতে বলছিল। তো গসাগু করতে বললে এটাকে ভাঙাইতে হবে। এটাকে আমরা ভাঙাইলে এক্স স্কোয়ার, এখানে 30কে ভাঙাবো মূলত, তাহলে আমরা 5x minus 6x লিখতে পারি, নিশ্চয়ই আপনারা পারবেন। এখান থেকে আমরা এক্স বিয়োগ 5 লিখবো, মাইনাস 6 লিখলে এক্স বিয়োগ 5, তার মানে এক্স বিয়োগ 5, আর একটা হলো এক্স মাইনাস 6। এখন এই রাশিকে ভাঙাইতে গেলে কিন্তু আমার ভাগশেষ উপপাদ্য অর্থাৎ এফ এক্স ধরে করতে হবে পুরো রাশিটা লিখে, তো সেটা অনেকটা বড় হবে। আমি পুরোপুরি না করে আমরা জানি যে অ্যান্সারে হয় এক্স মাইনাস 5 আসবে, নাহলে এক্স মাইনাস 6 আসবে, গসাগু যেহেতু। আমরা একটা কাজ করব, যদি 5 বসানোর ফলে যেহেতু মাইনাস আছে আমরা তার বিপরীত 5 নিউ, 5 বসায় যদি আমি এখানে এক্সের জায়গায় 5 বসায় যদি 0 পাই তাহলে এটাই হবে অ্যান্সার। আর এক্সের জায়গায় 6 বসায়, যেহেতু যে আমরা বিপরীত কিছু নিব, 6 বসায় যদি 0 পাই, আমরা জানি ভাগশেষ উপপাদ্যতে যে গুণনীয়কগুলো থাকে বা উৎপাদকগুলো থাকে তার বিপরীত এক্সের সহগের বিপরীত মান বসালে 0 আসার কথা। তো আমরা 5 বসায় যদি দেখি, ধরেন এফ অফ এক্স পুরা রাশি যে x cube minus 4x square বিয়োগ 2x minus 15, তো এটা যদি আমরা 5 বসাই, 5 বসালে কিন্তু আপনি যদি ক্যালকুলেশন করেন একটা সময় 0 আসবে। আর তার মানে কি এই 5-এর বিপরীত হলো এক্স মাইনাস 5, এইটা হবে এফ অফ এক্সের একটি উৎপাদক। সুতরাং এক্স মাইনাস 5 কিন্তু এই অংশ থেকেও আমরা পাবো, আবার এক্স মাইনাস 5 আমরা এই অংশ থেকেও পাবো। সুতরাং এক্স মাইনাস 5 হবে আমাদের অ্যান্সার। আমি ডিটেলস করতে পারতাম, সময় বাঁচানোর জন্য করলাম। যদি এরপরেও কারো কোনো প্রবলেম হয় আমাকে জানাবেন। এরপরে এইখানের যে ম্যাথটা আছে এটা দেখে ভয় পাওয়ার কিছু নাই। লগ 2 লিখবো, এটাকে আমরা লগ দেখেন 2 স্কোয়ার লিখতে পারি, এটাকে আমরা লগ কি লিখতে পারি, 2 এর পাওয়ার 3 লিখতে পারি, প্লাস ডট ডট এরকমটা আছে। পরবর্তীতে আমরা লগ 2 প্লাস এই 2টা সামনে নিয়ে আসলে 2 লগ 2, তারপরে এই 3 সামনে নিয়ে আসলে 3 লগ 2, এরকমভাবে আসতে থাকবে। এখন বলছে যে প্রথম 10টি পদের সমষ্টি। তো প্রথম 10টি পদ মানে কি, এরকম একটা দুইটা তিনটা একটা সময় ডট ডট প্লাস, এখানে কি হবে 10 লগ 2 আসবে কিন্তু 10টা পদের সমষ্টি। তো আমরা লগ 2 যদি কমন নেই, প্রত্যেকটাতেই লগ 2 আছে, তাহলে 1 প্লাস এখানে তো এই লগ 2 চলে গেল, 2 plus 3 plus dot dot, এই লগ 2 চলে গেল, থাকলো কত 10, তাহলে এরকম হয়। আর এখানে লগ 2, আর আমরা জানি এরকম ধারা যদি থাকে সেই ক্ষেত্রে এই আমাদের শেষ পদ যোগ প্রথম পদ আর তার পদসংখ্যা কত 10 ডিভাইডেড বাই 2 করলেই কিন্তু আমরা মান পাবো। তো সেক্ষেত্রে আমরা এটা পাবো 5 গুণন 10 আর 1 11 সমান সমান কত পাবো? 55 পাবো। সুতরাং এইটুকুর মান পাবো আমরা 55। সো আমরা এটাকে 55 লগ 2 এটা আমরা লিখতে পারি। সো আমাদের অ্যান্সার হবে 55 লগ 2, এটাই হবে আমাদের রাইট অ্যান্সার। তো আমি খুব দ্রুত করলাম, আরও আছে কিনা দেখি, না আছে আর নেই। তো আশা করতেছি দ্রুত হলেও আপনারা বুঝতে পেরেছেন। কোথাও যদি না বুঝতে পারেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।